আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog with Mom and Zarif vlog channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রান্না একেবারেই সাদাসিধে কিন্তু ভীষণ মজাদার পটল আর আলু ভেজে ভুনা করব। প্রথমেই বলে নেই, আমি কিন্তু কোনো রেসিপি ভিডিও করি না, কারণ আমি রান্নাবান্না খুব একটা পারি না। তবে যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করি আমার ব্লগ ভিডিওর সাথে সাথে আর কি। তবে আমার আজকের রান্নাটা কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের একটা তরকারি। এটা ভাত বলেন বা রুটির সাথে, পরোটার সাথে, সবকিছুর সাথে অনেক বেশি মজাদার হয়। তো চলেন আজকে রান্নাটা শুরু করি। এখানে আমি আমার প্রয়োজন মতো পটল নিয়ে নিয়েছি। আমাদের ঘরে কিন্তু মানুষ বলতে আমি আর জারিফ, তাই আমি খুব অল্প পরিমাণেই রান্না করি, মানে আমাদের যতটুকু লাগে। তো প্রথমে আমি পটলটা সুন্দর করে ধুয়ে তারপরে ছিলে নিয়েছি আর এরকমের স্লাইস করে কেটে তারপরে হচ্ছে এপিট ওপিট করে গরম তেলে ভেজে নিচ্ছি। অনেকটা লাল লাল করেই ভেজে নেব, মানে 80%ই সিদ্ধ হয়ে যাবে ভাজার সাথে সাথে আর কি। পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি আর এই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু আমি এরকম গোল গোল শেপ করে কেটে নিয়েছি, আমার কাছে এরকমটাই দেখতে ভালো লাগে। একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি আলুগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, এই পিঠ ওই পিঠ। আর আলুটাও কিন্তু ঠিক 70 থেকে 80%ই সিদ্ধ হয়ে যাবে। আমার এই রান্নাটা কিন্তু আমি আমার হাজবেন্ডের কাছ থেকে শিখেছি, আর বিশেষ করে এই রান্নাটা সবসময় নিরামিষই করতে হয়। তবে আমি আজকে একটা ডিম ভেঙে দিয়ে দেবো, কারণ আমার জারিফ আবার একটু মাছ ডিম না হলে খেতে চায় না, যার কারণে আমি দুইটা ডিম এখানে ভেঙে ফেটিয়ে ঝিরিঝিরি করে তারপরে হচ্ছে এটার মধ্যে দিয়ে তরকারিটা রান্না করব, যাতে জারিফকে আমি অন্তত বুঝ দিতে পারি যে এটার সাথে ডিমও আছে। অনেক অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, শুধু মাছ ডিম মাংস এইগুলোর উপরেই ঝোঁক থাকে। তবে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেকটা সবজি পছন্দ করে। তবে কথা আছে, সবজির সাথে মাছ অথবা ডিম থাকতে হবে, তাহলেই সে সবজিটা খুব তৃপ্তি সহকারে খেতে পারে। এই তো আলু আর পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একে একে মশলাগুলো ভেজে নেব, মানে কষিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ আর রসুন একটু তেলে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আমরা কিন্তু ঝাল খুবই কম খাই, যেহেতু জারিফ বাচ্চা মানুষ খুব একটা ঝাল খেতে পারে না, এই জন্য আমারও ওর সাথে এরকম কম ঝাল দিয়েই তরকারি খেতে হয়। এখন আমি যেভাবে মশলাগুলো কষিয়ে নিতে হয় সেই প্রসেসেই মশলাগুলো সুন্দর করে কষিয়ে দেন হচ্ছে ভেজে রাখা আলু, পটল, ডিম সব একসাথে দিয়ে দিলাম। এইবারে আমি নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে পটল আলুগুলো মিশিয়ে নেব, যাতে মশলাগুলো এর মধ্যে সুন্দরভাবে ঢুকে যেতে পারে।
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করবেন। আর যদি আমাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই তো আমার মশলার সাথে পটল আলুগুলো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ঠিক অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম, কারণ আমার সবজিগুলো অলরেডি সিদ্ধ হওয়া। এখন জাস্ট একটু মাখো মাখো হওয়ার মতন যে পানিটা দরকার সেই পানিটা দিয়ে আমি একটা ঢাকনার সাহায্যে এটাকেও রান্না করে নিচ্ছি। আমি কিন্তু এটাকে একদম ভাজা ভুনা করব, মানে ঝোল ঝোল থাকবে না, একদম মাখো মাখো যে ভুনা বলে সেটাই থাকবে। আর এই যে দেখেন, কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও হচ্ছে মশলার সাথে পটল আর আলুগুলো সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি। জারিফের বাবা এই রান্নাটা ভীষণ পছন্দ করত, এখন হয়তো সে নিজে নিজেই রান্না করে খায়, আমি আর তাকে রান্না করে দিতে পারি না। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা আপনারাই কমেন্টস করে জানাবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা অ্যান্ড আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।